পৃথিবীর বুকে এমন একটি গ্রাম আছে যেখানে পুরুষ প্রবেশ নিষিদ্ধ। বিশাল একটি গ্রাম যেখানে 303টি পরিবারের বসবাস, কিন্তু কোনো পুরুষ নেই। কি খুব অবাক হচ্ছেন? অবিশ্বাস্য মনে হলেও এমন একটি গ্রাম রয়েছে মিশরে, নাম সামাহা। গ্রামটির অবস্থান ইদফু শহর থেকে একটু দূরে, রাজধানী থেকে 120 কিলোমিটার দূরে, দক্ষিণ মিশরে আসওয়ান শহর থেকে সামান্য দূরে। দেশটির সরকার গ্রামটিকে বরাদ্দ করেছে বয়োবৃদ্ধা, বিধবা ও তালাকপ্রাপ্ত মহিলাদের জন্য। কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক করতে চাইলে তাকে তখনই গ্রাম থেকে বের করে দেওয়া হয়। গ্রামটির চারপাশে কৃষিভূমি। সরকার এই ভূমিগুলো বরাদ্দ করেছে মহিলারা যাতে গবাদি পশু ও মুরগি পালন ও চাষাবাদ করে জীবন ধারণ করতে পারে। এই সব তাদের জীবিকার একমাত্র উপকরণ। সৌদি গেজেট জানায়, গ্রামটির 303টি পরিবারে শুধু নারী ও মেয়ে শিশুর বাস। প্রত্যেক নারীকে একটি করে বাড়ি ও এক খণ্ড করে জমি বরাদ্দ দেওয়া হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক প্রকল্প ও সংগঠনের পক্ষ থেকে তাদের গৃহ সামগ্রী, কৃষি উপকরণ সরবরাহ করা হয়। তাদের স্বল্পমেয়াদী ঋণও দেওয়া হয় কৃষিকাজের জন্য। গ্রামের প্রধান তত্ত্বাবধানকারী হামদি আল কাশেব বলেন, গ্রামের প্রকল্পটি শুরু হয় 1998 সালে। সে সময় কৃষি মন্ত্রণালয় শুধু তালাকপ্রাপ্ত ও বিধবা নারীদের জন্য দুটি গ্রাম বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত নেন।